1 পয়েন্ট অধ্যায় 3 এর 14 নম্বর অঙ্কের mcq। প্রশ্ন হচ্ছে √5 একটি দশমিক বিস্তার। চারটে অপশান দেওয়া আছে, একটি সসীমিক দশমিক, একটি সসীম কিংবা অসীম, এটা তো নয়, একটি অসীম এবং অনাবৃত দশমিক, এটা সঠিক হবে। কারণ আমরা যদি √5-এর বর্গমূল আরম্ভ করি তাহলে এর কোনো রকম সসীম হবে না, কোনোদিন মিলবে না, এবং অনাবৃত দশমিক কোনো মিল থাকবে না যে আবার রিপিট করলো সেরকম ধরনের কিছু না। সেই জন্য এটা একটা অসীম এবং অনাবৃত, অসীম এবং অনাবৃত। এর অপশানটা আছে আমাদের সি এতে, উত্তর হবে সি। একটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদাই, সর্বদাই কথা বলেছে, সর্বদা অমূলদ সংখ্যা, না এটা সঠিক নয়। সর্বদাই মূলদ সংখ্যা, এটাও ঠিক না, অমূলদ হতে পারে, মূলদ হতে পারে। যেমন একটা উদাহরণ যদি আমরা দিই, যেমন √3 ইন্টু √12, তাহলে দেখো √36 মূলদ হয়ে যাচ্ছে। আবার আমরা যদি √3 ইন্টু √7 দুটোই অমূলদ, আবার দেখো এটা রুট ওভার অমূলদ হয়ে যাচ্ছে। সেই জন্য এটার উত্তরটা হবে অপশান ডি। তারপর 3 নম্বর, 22/7 এবং পাই দুটি অমূলদ সংখ্যা, না এটা সঠিক না, 22টা হচ্ছে মূলদ সংখ্যা এবং পাইটা হচ্ছে অমূলদ সংখ্যা, মনে রাখবে পাই অমূলদ সংখ্যা, এগুলো মনে রাখতে হবে, অমূলদ সংখ্যা। অথচ 22/7 সেটা হচ্ছে মূলদ সংখ্যা। সেই জন্য তাহলে আমাদের অপশানটা হবে পাই অমূলদ সংখ্যা এবং 22/7 মূলদ সংখ্যা, এটা আছে ডি। আবার 4 নম্বরে আছে দুটি মূলদ সংখ্যার মধ্যে কোনো মূলদ সংখ্যা নেই, ভুল, একটি মাত্র মূলদ সংখ্যা, এটাও ঠিক না। অসংখ্য মূলদ সংখ্যা আছে, এটা সঠিক। অসংখ্য, যেমন তুমি ধরো 1-এর 2 একের 2 এবং একের মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা আছে, সেজন্য এটা অপশানটা হচ্ছে এই অসংখ্য মূলদ সংখ্যা আছে, এটা হবে অপশান সি। এরপরে 5 নম্বর, দুটি অমূলদ সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, এটা একটা বা দুটো না, সেজন্য এটা এই যে যেমন ধরো রুট ওভার পাই এবং রুট ওভার 7, এই দুটোই অমূলদ, দুটোই অমূলদের মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, সেই জন্য এই অপশানটা এখানে দেওয়া আছে সি। এরপরে যে জিরো সংখ্যাটি একটি অখণ্ড কিন্তু পূর্ণ সংখ্যা নয়, এই কথাটা ঠিক না, জিরো কিন্তু পূর্ণ সংখ্যাও আছে, পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, না মূলদ সংখ্যাও আছে, মূলদ সংখ্যা কিংবা বাস্তব সংখ্যা নয়, বাস্তব সংখ্যা তো অবশ্যই বাস্তব। বিয়েতে আছে অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা, কিন্তু অমূলদ নয়, কারণ সে তো নিজে মূলদ, তবে অমূলদ সংখ্যা হওয়ার কোনো প্রশ্নই আসে না। সেজন্য অপশানটা এখানে 6 নম্বরে ডি হবে।